TastyLife Plant Lady-র পক্ষ থেকে শীতের সকালের অনেক অনেক শুভেচ্ছা। আর সকালবেলাতেই দেখুন খুব সুন্দর শুভ্র সাদা রঙের এরকম দারুণ সুন্দর চমৎকার এই অপরাজিতা ফুলগুলো আমি আজকে তুলেছি। আজকে দুঃখজনক হলেও সত্যি নীল ফুল একটাও ফোটেনি। আপনাদের সাথে খুব মজাদার এবং আশ্চর্যজনক একটা ব্যাপার বাগানে শেয়ার করতে এসেছি। সেটা হচ্ছে এক মাস কোনো যত্ন ছাড়া শুধুমাত্র রোদ আর জল পেয়ে আমার বাগানের কি অবস্থা সেটা আপনাদের সাথে শেয়ার করব। দেখুন এক ঝলক দেখা যাচ্ছে গার্ডেন মোটামুটি ঠিকই আছে, যেরকম এক মাস আগে দেখে গিয়েছিলাম। আর এই যে এখন শীতের সময় কমলা শুরু, কমলার খোসাগুলো কিন্তু এভাবে শুকিয়ে রেখে দেওয়া যাবে। কমলার খোসাও কিন্তু আমরা গাছে ব্যবহার করতে পারি এবং আরও নানা রকম বিভিন্ন কাজেও ব্যবহার করতে পারি, যেটা আমাদের দৈনন্দিন জীবনে লাগে। আর সবচাইতে আশ্চর্যজনক হচ্ছে আমার এই প্রিয় কয়েন প্লান্টটা। কয়েন প্লান্টটা একদমই কেটে কুটে শুধুমাত্র শিকড়টাকে আমি মাটির ভিতরে ভালো মতো গেঁথে রেখেছিলাম এবং অনেক বেশি করে কাদামাটি দিয়ে এবং জলে টইটম্বুর করে রেখেছিলাম এবং যেখানে যথেষ্ট আলো আসে, আপনারা দেখতে পাচ্ছেন রোদ আসে, এই জায়গাটাতে রেখেছিলাম। সেটা দিব্যি পাতা গজিয়ে গ্রো করেছে। আর এই যে সুন্দর আমার ব্লু ডেজ, ব্লু কালারের ছোট ছোট ফুল ফুটে, খুবই সুন্দর, অসম্ভব। সারা গাছ জুড়ে যখন ফুল ফুটে থাকে যে কী যে সুন্দর লাগে বলার মতো না। শীতকালে এরা কিন্তু ফোটা কমিয়ে দেয়, মানে ফুলের পরিমাণ কমে যায়, অনেক সময় একদমই নাও ফুটতে পারে, একদম শুকনো হয়ে যেতে পারে, কিন্তু গাছ কিন্তু মারা যাবে না বা গাছের কোনো ক্ষতি হবে না। কিন্তু সেদিক থেকে চিন্তা করলে আমার গাছ দুটো টইটুম্বর হয়ে আছে, সুন্দর ঝোপালো দারুণ হয়ে আছে। আর উপরে এই গাছটিকেও আমি ট্রান্সপ্লান্ট করে রেখেছিলাম। আগের ভিডিওতে আমি শেয়ার করেছি, যারা ভিডিও দেখে থাকেন তারা জানবেন যে এই চাইনিজ ভেরিগেটেড গাছটা খুব ছোটো ছোটো কাটিংস ছিল এবং এদের প্রায় মৃতপ্রায় অবস্থা ছিল। যদিও এরা খুব হার্ডি গাছ, সহজে মরে না, জাস্ট ডাল কেটে লাগিয়ে দিলেই সুন্দর কাটিংস থেকে গ্রো করে। এটাও দারুণ সুন্দর, রোদের মধ্যে অনেক ভালোভাবে সুন্দরভাবে বেঁচে আছে। তার পাশে রয়েছে এই পর্তুলাকা। সবচেয়ে বেশি আমাকে অবাক করেছে এই পর্তুলাকাগুলো, কারণ পর্তুলাকা থেকে আমার এক্সপেকটেশন একদমই জিরো ছিল। যেহেতু আমি প্রায় এক মাস থাকবো না, তো এক মাস ধরে পর্তুলাকা যে বেঁচে থাকবে বা তারা ভালো থাকবে এটা আমি একদমই আশা করিনি। কারণ শীতের শুরুতে কিন্তু গাছে ফাঙ্গাল ধরে যায়, আপনারা জানেন, মিলিবাগ এবং সাদা সাদা পোকা বা মাছি একবার আক্রান্ত হয়ে গেলে শীতকালে কিন্তু পর্তুলাকাগুলো খুব খারাপ অবস্থা হয়ে যায়, বিশেষ করে যদি আপনারা একটু টেক কেয়ার না করেন। আমি তো থাকলে বাড়িতে অবশ্যই এগুলোকে হলুদ স্প্রে করতাম, নিম পাতা স্প্রে করতাম এবং অনেক টেক কেয়ার করতাম। তো ওদেরকে একদম কেটে কুটে ছেটে আমি রেখে গিয়েছিলাম, সেগুলো গ্রো হয়ে এত বড় হয়েছে। আর তার পাশে এই যে নয়নতারা, নয়নতারাগুলোকেও আমি অনেক করে কাটিংস করে গিয়েছিলাম যেন ছোট ছোট ডাল থাকে এবং বুশি হয়। তারা সেরকম কিছু হয়নি, কিন্তু দিব্যি বেঁচে আছে এবং এখনও সুন্দর ফুল দিচ্ছে। আর দুঃখজনক হলেও সত্যি যে আমার বাগানে এক ধরনের পোকা হয়, যে পোকাটা সবগুলো গাছেই আক্রমণ করে। খুব অদ্ভুত ধরনের একটা পোকা। আমি আসার সাথে সাথে ওদেরকে পেয়েছিলাম, ওদেরকে আমি মেরে ফেলেছি। আর এই দেখুন, কথা বলতে বলতে একটা পাকা ফল পেয়েছি নয়নতারা, সেটাকে তুলে ফেললাম। অন্যান্য কাঁচা ফলও কিন্তু আমি ম্যাক্সিমাম টাইমে ফেলে দিই, এবার সেটা করতে পারিনি, যে কারণে নয়নতারাগুলো একটু অত হেলদি নাই। আর যেটা বলছিলাম পোকার কথা, সেই পোকাটাকে কিন্তু একদম ডালের মতো হয়ে ঝুলে থাকে, সেটা কি ডাল না পোকা এটা কেউ বুঝতে পারবে না। পোকাটা ডালগুলো খেয়ে ফেলে, যে কারণে যে কোনো গাছই এভাবে আক্রান্ত হয়ে যায়। কিন্তু ডাল বা পাতা স্পেসিফিক করে খায় না, ওরা একদম ডালের কালারে ধারণ করে এবং দেখতে ঠিক ডালই মনে হয়, মনে হবে যে শুকনো ডাল। তো আমার যেহেতু ধারণা আছে, তো আমি বুঝতে পারি যে এগুলো পোকা আক্রান্ত হয়েছে। আর এই যে আমার সুন্দর অপরাজিতা বা নীলকণ্ঠ গাছ, যেটা শুরুতে আপনাদের দেখাচ্ছিলাম, এই গাছটা যেটা এখন আপনারা দেখতে পাচ্ছেন, এটা একদমই ডালপালা ছেঁটে আমি একদম ছোট্ট করে রেখে গিয়েছিলাম। এক মাসে তারা দিব্যি বড় হয়েছে, খুব সুন্দর বুশি হয়েছে। শীতে সবচেয়ে খারাপ অবস্থা হয় হচ্ছে এই যে তুলসী গাছের, কিন্তু দেখতে পাচ্ছেন একটা আলো ঝলমলে খুব সুন্দর পরিবেশে ওরা রয়েছিল, যে কারণে তারা তেমন কিছু হয়নি। আমি আশা করছিলাম যে হয়তো আরও খারাপ অবস্থা হবে, কিন্তু সে এখনও ভালো আছে, খুব সুন্দর সুস্থ আছে। যদিও শীতকালে আসলে তুলসী গাছের অবস্থা খারাপ হয়ে যাবে, আরও শীত যখন পড়বে তখন আরও খারাপ হবে, এটি সত্যি কথা। তো প্রতিদিন তাদেরকে বাড়িতে যেহেতু যারা থাকতো তারা তাদেরকে প্রতিনিয়তই শুধুমাত্র জল দিয়েছে, গাছে দুই বেলা জল দিয়েছে। আর এই দেখুন একটা আগাছাও দেখতে পাচ্ছি, এটাকে আমি রিমুভ করে ফেলছি, মানে তুলে ফেলছি, ফেলে দিচ্ছি। আর সবচেয়ে বেশি আমাকে অবাক করেছে যে গাছটি, সেটি হচ্ছে এই যে আমার প্রিয় দোপাটি। দোপাটি ফুল আমার অসম্ভব প্রিয়। এটি আমার আগের ব্যালকনি গার্ডেনের মেইন অ্যাট্রাকশন ছিল, কিন্তু এই গার্ডেনটাতে মানে এই ব্যালকনিটাতে কেন জানি দোপাটি স্যুট করছিল না। আমি অনেকবার আপনাদের সাথে শেয়ার করেছি, ছোট ছোট চারা গজিয়েছে, অনেকবার করে আমি চারা গজিয়েছি, কিন্তু ওরা বড় হচ্ছিল না, বারবার মারা যাচ্ছিল। আমার অনেক কালারের দোপাটি গাছ ছিল, আমি অনলাইনেও অর্ডার দিয়েছিলাম, কিন্তু আমি ওদেরকে কোনোভাবেই এই গার্ডেনে ঠিকমতো অ্যাডজাস্ট করতে পারছিলাম না। হয়তো বেশি রোদ, বেশি বৃষ্টি, কোনো না কোনোভাবে তারা ঠিকমতো সার্ভাইভ করে না। তো এই এক মাসে কিভাবে তারা এত সুন্দরভাবে সার্ভাইভ করলো এবং যত্ন আত্তি ছাড়াও দিব্যি এত বড় হয়েছে। আর এই গাছটা তো প্রায় বলতে গেলে নাই হয়েছিল। তো এটাতে সুন্দর হালকা পিঙ্ক কালারের ফুল এসেছে, গাঢ় পিঙ্ক কালার, হালকা পিঙ্ক কালার, ম্যাজেন্টা, এরকম তিন রঙের গাছই আমার হয়েছে। খুবই ভালো লাগছে, গাছ জুড়ে ফুল আর ফুল। আর যখনই আপনারা কোনো গাছপালা গার্ডেনে দেখবেন যে শুকিয়ে গেছে, সেটা যেই গাছেরই হোক না কেন, পাতা যদি শুকিয়ে যায় তো সেগুলো ঝরে পড়ার আগে পর্যন্ত ওয়েট করবেন না, পাতাগুলো ফেলে দেবেন। কারণ শীতকালে পাতা ঝরাটা খুবই স্বাভাবিক একটা একদম শীতের একটা নেচার। তো শীতকালে পাতা ঝরেই, যে কোনো গাছেরই পাতা শুকনো হয়ে যাবে, যা ঝরে যাবে, সেটাই স্বাভাবিক। তো যেহেতু আমরা গার্ডেনাররা আমরা চেষ্টা করব হলুদ পাতা আগে থেকে নিচ থেকে ফেলে দেওয়ার। তো কথা বলতে বলতে দেখলাম যে এই যে কোনায় ওই যে বাইরের দিকে আরেকটি গাছ রয়েছে দোপাটি, ওইটা কি কালার এখনও বলতে পারছি না, ফুল ফোটেনি, যখন ফুটবে তখন আপনাদের সাথে শেয়ার করব। আর সামনের দিকের এই যে আরেকটা সুন্দর দোপাটি না সরি, অপরাজিতা গাছ, যেটাতে যে অনেকগুলো করে বীজ হয়েছে। আমি বলে গিয়েছিলাম যে এই গাছের ফুল যেন ছেঁড়া না হয়, কারণ এই গাছটাতে ফুল ফুট হবে, যেটা গাছটাও খুব ছোট কিন্তু ফুলটা হচ্ছে হালকা বেগুনি রঙের। তো হালকা বেগুনি রং এবং সাদা কালারের দুটো গাছ এখানে একসাথে মিলেমিশে রয়েছে। মাঝে মাঝে সাদা ফুল, মাঝে মাঝে হালকা বেগুনি ফুল ফোটে, যেটা কোনোটাই আসলে আলোর সময় বা রোদের সময় চোখে পড়ে না। তো আমি না থাকাতে তেমন টেক কেয়ারের লোক নেই, সেভাবে লক্ষ্য করারও কেউ ছিল না, যে কারণে প্রচুর পরিমাণে বীজ হয়েছে। আর বীজ হলে কিন্তু গাছের অনেক এনার্জি নষ্ট হয়, যে কারণে গাছগুলো তেমন একটা ফুল দেয় না পরবর্তীতে। তার পাশে যে দেখতে পাচ্ছেন আপনারা জবা গাছটা, জবা গাছটাও আমি ভেবেছিলাম যে ফুল ফোটা বন্ধ হবে, তা হয়নি। এক মাস তারা ফুল দিয়েছে, ইভেন স্টিল now শীত প্রায় পড়ে গিয়েছে, তখনও তারা ফুটে চলেছে। এবং আজকে আমি তিনটা ফুল পেয়েছিলাম, একটা আসলে বাইরের দিকে ডালগুলো সব ফুল তুলতে গিয়ে বাইরে নিচে পড়ে যায়, আর এই যে দুটো ফুল রয়েছে খুবই সুন্দর। তবে ফুলের আকার বা সাইজ দেখতে পাচ্ছেন একটু ছোট হয়ে গিয়েছে। আগে কিন্তু বড় বড় ফুল ফুটতো, যেহেতু এক মাস তারা কোনো পুষ্টি পায়নি, গাছে কোনো এক্সট্রা খাবার দেওয়া হয়নি, কারণ আমি না করে গিয়েছিলাম এক্সট্রা কোনো অর্গানিক খাবার বা অন্য কোনো খাবার দিতে গেলে দেখা যাবে গাছপালা আসলে মরে যেতে পারে বা বোঝা যাবে না, কারণ গাছে শীতের আগে দিয়ে কিন্তু খাবার খুব সাবধানে দিতে হয়। আর এই ধরনের বীজ যে কোনো গাছে, ফুল গাছের বিশেষ করে ফুল গাছে থাকলেই কিন্তু বীজ হয়ে যায়। আর অপরাজিতা বা নীলকণ্ঠ তো কথাই নাই, তাদের প্রচুর পরিমাণে বীজ হয়, কারণ এই কোনা কাঁচি দিয়ে একটা ফুল রয়ে যায়, সেই ফুল থেকেই বীজ হয়ে যাবে। অবশ্যই ফুল থাকলে বীজ হবেই হবে। এই যে কথা বলতে বলতে দুটো ফুল দেখতে পেলাম, নীল রঙের ফুল, কখন ফুটেছিল সেগুলো চোখে পড়েনি, ফুল থেকেই কিন্তু বীজ শুরু হয়ে যায়। তো এরকম সবুজ বীজ প্রতিনিয়তই ফেলে দিতে থাকি। আর যেহেতু একটু রেয়ার কালারের কোনো কিছু বা যদি চাই আমরা বীজ করব, বীজ পরবর্তীতে জমাবো বা কাউকে দিব, গিফট করব, তাহলে হয়তো আমি একটা বা দুটো রাখি। আর যেহেতু এখন শীতকাল, শীতকালে গাছ একটু অন্যরকম অবস্থায় থাকে, আপনারা জানেন, দুর্বলই থাকে বলতে গেলে। শীতের ফুল ছাড়া যে কোনো গাছ হচ্ছে চায় যে এক্সট্রা এনার্জি যাতে খরচ না হোক, এই কারণে আমি হচ্ছে গাছেদের এক্সট্রা সব ফল ফেলে দিই এবং গাছগুলোকে সতেজ হওয়ার জন্য তাদের মতো করে থাকতে দেই। তো এই ছিল আমার আজকের গার্ডেন। এত ভালো লেগেছে আমার যে ওরা সবাই ভালো আছে, সুস্থ আছে। বিশেষ করে এই গাছগুলো যেগুলো আমাকে বেশি অবাক করেছে সেগুলো আপনাদের সাথে শেয়ার করলাম, এবং পরবর্তীতে আরও অনেক গাছ নিয়ে আরও কথা হবে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Good bye, happy gardening.